بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বন্ধুগণ, আপনাদের মাঝে আজকে আর একটি নতুন আমলের ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুগণ, আরো একটি নতুন আমলের ভিডিও। মাথা ব্যথা আপনি কিভাবে ভালো করবেন, মাথা ব্যথার একটি আমল আমি দিয়েছি, ওটাও পরীক্ষিত আমল। আর একটা পরীক্ষিত আমল মাথা ব্যথার জন্য পাওয়ারফুল আমল দিচ্ছি বন্ধুগণ আজকে। তো বন্ধুগণ, এটা খুবই শক্তিশালী একটি দোয়া। এই দোয়া পরে যখন আপনি মাথায় ঝাড় ফুঁক দিবেন, আপনার হোক বা যার মাথা ব্যথা হোক, ভালো হতে চায় না, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার মাথা ব্যথা ভালো করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, কথা হলো, আমার কোরআনের বাণী ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুগণ, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দেন কোন বিষয়ে আপনি ভিডিও চান। তো বন্ধুগণ, যে কথাটি বলতেছিলাম আপনাদেরকে, মাথা ব্যথা আপনি কিভাবে ভালো করবেন। বন্ধুগণ, আপনাদের সাথে আছি আমি হাফেজ মাহমুদুল হাসান মোরসালিন। আপনাদেরকে এখনই আমি আমল দিয়ে দেব ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুগণ, কথা না বাড়িয়ে আমরা আমল শুরু করি। বন্ধুগণ, আমলটি হলো একটি দোয়া, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, এই যে আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি বন্ধুগণ, এবং স্ক্রিন থেকেও আপনারা দেখে নিতে পারবেন, আমি বলেও দিচ্ছি বন্ধুগণ। তো দোয়াটি হলো, আমার সাথে সকলেই পড়ুন, বিসমিল্লাহিল কাবির, আউযু বিল্লাহিল আজিমি মিন শাররি কুল্লি ইরকিন নার ওয়া মিন শাররি হাররিন নার। আমি আবারও বলে দিচ্ছি, বিসমিল্লাহিল কাবির, আউযু বিল্লাহিল আজিমি মিন শাররি কুল্লি ইরকিন নার ওয়া মিন শাররি হাররিন নার। আল্লাহ রাব্বুল আলামিনের এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার উপর ভরসা করে আপনি যখন মাথায় এভাবে ধরে, এইভাবে ধরে মাথায় ধরে, মাথাতে এইভাবে ধরবেন, ধরে এইভাবে পড়তে পড়তে নিয়ে এসে এখানে এসে দম দিয়ে দিবেন। এভাবে পড়তে পড়তে নিয়ে এসে এখানে এসে দম দিয়ে দিবেন। তিনবার পড়বেন, তিনবার দম দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবেন সাথে সাথে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।